তাসকিন সাকিবদের বিপক্ষে নেটে ব্যাট হাতে নিজেকে শানাচ্ছেন সৌম্য সরকার, আর তার নিবিড় পর্যবেক্ষণে ব্যস্ত চান্ডিকা হাথুরুসিংহে। তাসকিন আহমেদের মিড স্টাম্প বরাবর করা পেস কাভারে খেলেছেন সৌম্য, কিন্তু ঠিকঠাক টাইমিং না হওয়ায় বল চলে আসে সামনের দিকে, আর স্বাভাবিকভাবেই শিষ্যের এমন ব্যাটিং মনে ধরেনি হেড কোচের। সঙ্গে সঙ্গেই উইকেটে প্রবেশ করেছেন, শুরু করেছেন তালিম দেওয়া। লম্বা সময়ের তালিম নেওয়া শেষ, আবারও ব্যাটিং করার জন্য প্রস্তুত সৌম্য। হাতুরু ফিরে আসছেন, এর মধ্যেই হয়ে গেছে বল, আর কোচের কাছ থেকে তালিম নিয়ে ঠিক পরের বলেই বোল্ড হয়েছেন এই ব্যাটার। উড়ে গেছে সৌম্যর অফ স্টাম্প। ব্যাটারের এমন হালে পেছনে আর ঘুরেও তাকাননি হাথুরু, বেরিয়ে গেছেন নেটের উইকেট থেকে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এদিকে কোচের পথ ধরেছেন সৌম্য নিজেও। বোল্ড হওয়ার পর আর এক বলও খেলেননি, দুই হাতে দুই ব্যাট নিয়ে ছেড়েছেন নেট, সোজা ছুটে গিয়েছেন ব্যাটিং কোচের কাছে। ডেভিড হেম্পের সঙ্গে সৌম্যর আলোচনা পর্ব চলেছে বেশ লম্বা সময় ধরে। এবার নেট পাল্টে ব্যাট করেছেন, তবে বোলার নয়, থ্রোয়ারের বিপক্ষে। ব্যাটিং শেষে আবারও তালিম হেড কোচের, যা শেষ করে হাতে তুলে নিয়েছেন বল, শুরু করেছেন বোলিং অনুশীলন। বল হাতে শান দেওয়া শেষ হলে ইনডোরের মাঠ ছেড়েছেন এই ব্যাটার, এসেছেন হোম অফ ক্রিকেটের মূল মাঠে। এখানে এসে শুরু করেছেন ফিল্ডিং অনুশীলন। তবে নেটের অসমাপ্ত ব্যাটিং সেশন শেষ করেছেন ঠিকই, মূল মাঠে লম্বা সময় নিয়ে করেছেন পাওয়ার হিটিং। জিম্বাবুয়ে সিরিজের চট্টগ্রাম পর্বের স্কোয়াডে না থাকলেও দলের সঙ্গে ছিলেন সৌম্য। প্রতিদিন নিয়ম করে করেছেন মাঠে ফেরার লড়াই। এমনকি টাইগারদের অনুশীলন না থাকলেও ঠিকই একাই মাঠে হাজির হয়েছেন সৌম্য। বলার অপেক্ষা রাখে না, দলের জার্সিতে ফেরার জন্য যে মরিয়া হয়ে আছেন এই ক্রিকেটার। বৃহস্পতিবারের অনুশীলনটা সৌম্য করেছেন রিভার্স পদ্ধতিতে। সাধারণত শুরুতে ফিটনেস ট্রেনিং, এরপর ব্যাট কিংবা বল হাতে তুলে নিলেও এদিনের শিডিউলে সৌম্যর ফিটনেস সেশন ছিল সবার শেষে। শেষ দুই ম্যাচের জন্য বাংলাদেশের স্কোয়াডে আছেন এই অলরাউন্ডার। সব ঠিকঠাক থাকলে শুক্রবারের ম্যাচ দিয়েই খেলায় ফিরতে পারেন সৌম্য সরকার, এমনটাই ইঙ্গিত দিয়েছেন ব্যাটিং কোচ। তবে এখন দেখার বিষয় কার বদলি হিসাবে মাঠে ফেরেন তিনি। মিরপুর থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.
আজিম বলো,
তাসকিনের আবার বল করে কেডা?
আমি তো ব্যস্ত, বলো।
তাসকিন যে নেটে বল করে ওই নেটেই সম্ভব। ও আচ্ছা, তোমার ব্যাট করতেছে।
আজিম বলো,
তাসকিনের আবার বল করে কেডা?
আমি তো ব্যস্ত, বলো।
তাসকিন যে নেটে বল করে ওই নেটেই সম্ভব। ও আচ্ছা, তোমার ব্যাট করতেছে।
জি বলো ভাইয়া, বলো।
তোমার ব্যাট করতেছে।
জি বলো ভাইয়া, বলো।